বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা ইমো ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আপনাদেরকে ইমোর এমন একটি সেটিং দেখাবো, যে সেটিংটা করে নিলে আপনি সারা দিন রাত চব্বিশ ঘন্টা ইমো ব্যবহার করলেও কেউ বুঝতে পারবে না যে আপনি লাইনে আছে। অনলাইনে থাকলেও আপনাকে অফলাইন দেখাবে। বন্ধুরা, এই কাজটি যারা করতে চান ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই কাজটি করার জন্য আপনারা ইমোটা ওপেন করবেন। ওপেন করার পর বাম দিকে উপরে দেখতে পাবেন প্রোফাইল লোগো আছে, এই প্রোফাইল লোগোর মধ্যে ক্লিক করে দেবেন। এরপর দ্বিতীয় নাম্বার অপশনে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পাবেন online status and last seen নামের অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। অনলাইন স্ট্যাটাসের আন্ডারে এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন, এভরিওয়ান, মাই কন্ট্যাক্ট, কাস্টম এবং নোবডি। আমার এখানে এভরিওয়ান দেওয়া আছে। বন্ধুরা, এভরিওয়ান দেওয়া থাকলে কিন্তু প্রত্যেকেই বুঝতে পারবে যে আমি অনলাইনে আছি। যখনই আমি ইমোতে যাব তখনই সবাই বুঝতে পারবে যে আমাকে অনলাইনে দেখাবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন মাই কন্ট্যাক্ট, এখানে যদি দিয়ে দেন তাহলে আপনি যাদের যাদের নাম্বার সেভ করছেন অথবা আপনার ইমো নাম্বারটা যাদের কাছে যাদের কাছে সেভ আছে তারা কিন্তু আপনাকে অনলাইনে দেখতে পাবে। এবং এবং এখান থেকে আপনারা কাস্টম যদি থাকে, এখানে আপনি কাস্টম দিলে কিন্তু আপনি বেছে বেছে আপনি কাস্টমে দিলে কিন্তু আপনি এখান থেকে বেছে বেছে সবাইকে অ্যাড করতে পারবেন। যেমন এখান থেকে আমি টিক মার্ক দিলাম, এখান থেকে টিক মার্ক দিলাম, এই দুজনকে এখন ডান অপশনে দিয়ে দিলে শুধুমাত্র এই দুইজনই কিন্তু আমাকে অনলাইনে দেখতে পারবে। এরপর দেখতে পাচ্ছেন নোবডি, আপনারা এই নোবডিতে যখনই দিয়ে দিবেন তখন কিন্তু আপনাকে কেউ অনলাইনে দেখতে পাবে না, আপনি ইমোতে আসলেও দেখতে পাবে না। আর একটা কাজ করতে হবে, এখান থেকে আপনারা একবার ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর দেখতে পাবেন ইনপুট স্ট্যাটাস, এই অনলাইন স্ট্যাটাসের নিচেই এই অপশনটা আছে ইনপুট স্ট্যাটাস, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকেও আপনারা এটা নোবডিতে দিয়ে দিবেন। তো এখানে নোবডি দিয়ে দিলে আপনি যদি চ্যাট করেন, এখানে উপরে দেখতে পাচ্ছেন টাইপিং লেখা আছে, চ্যাট করলে কিন্তু এই যখন আপনি এস এম এস করবেন তখন এইরকম টাইপিং অপশন চলে আসবে। আর যখন আপনি এখানে নোবডি দিয়ে দিবেন তখন কিন্তু এই টাইপিং লেখাটা আর আসবে না, অর্থাৎ সে বুঝতেই পারবে না। আপনি যদি তাকে এস এম এসে লেখেন তারপরে বুঝতে পারবেন আপনি কখন লিখতেছেন। তো এই দুইটা সেটিং করে দিলে আপনাকে কিন্তু চব্বিশ ঘন্টা আপনি যদি ইমোতে থাকেন তাও কিন্তু আপনাকে বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। বন্ধুরা, এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।